আমার কাছে যেটা মনে হয় কি, এটা একটা এখানে যেহেতু কমার্শিয়াল সিনেমা আস্তে আস্তে ওয়ার্ক করছে, ইদানিং একটু ওয়ার্ক করছে না। আমরা হাওয়া বাংলাদেশে ব্লকবাস্টার ছিল, এখানে ট্রাই করেছে, কিছুটা ভালো চলেছে। সুড়ঙ্গ বাংলাদেশে ব্লকবাস্টার ছিল, ট্রাই করেছে। আমরা ওই সময় বলেছিলাম আমরা চাই না একবার এখানে ব্লকবাস্টার হয়ে যায়, কিন্তু আমরা চাই আস্তে আস্তে এখানে শুরু হোক। তো তুফানও তাই, সারা বাংলাদেশে তো ব্লকবাস্টার, এটা ইন্ডাস্ট্রি পথে চলে যাচ্ছে, দেশের বাইরেও তা। আমরা এখানে শুরু করছি, আমরা আশাবাদী এবার আরো অনেক দূর আমরা এগিয়ে যাব। একটু একটু করে সামনে বা হয়তো তুফান টু এখানে ব্লকবাস্টার হবে এবং এখানে ইন্ডাস্ট্রি হিট হবে। তো আমরা থেমে থাকতে চাই না যে আচ্ছা ঠিক আছে এখানে তো ওয়ার্ক করছে না ওরকম বাংলা ছবি, তাহলে কি আমরা বানাবো না? না, তারপরেও আমরা ভালো ছবি বানাবো। আজকে অন্যান্য যে দশের ছবিগুলো এখানে ওয়ার্ক করছে, তামিল অথবা তেলুগু, মালায়ালাম, একসময় কিন্তু এখানে ওয়ার্ক করে নাই, আস্তে আস্তে ওয়ার্ক করছে, কিন্তু তারা কিন্তু সিনেমা বানিয়ে গেছে আসলে। তো আমি অ্যাজ এ ডিরেক্টর আমি এই জন্যই আমাদের ইয়ে ছিল যে না, আমরা বড় করে বানাবো, সুন্দর করে বানাবো, আমরা এমন ছবি বানাবো। একটা জিনিস কিন্তু আপনারা সবাই খেয়াল করে দেখবেন, সুড়ঙ্গ যারা এখানে দেখেছিল প্রত্যেকটা মানুষ কিন্তু বলেছিল সিনেমাটা অনেক ভালো। তো আমি এবার বলবো যে এবার সুড়ঙ্গ থেকে আরো বেশি মানুষ জানে সিনেমাটা নিয়ে, বেশি হাইপ উঠে আছে। যারা সিনেমাটা দেখবে তারা নিজেরাই মার্কেটিং করবে তুফান নিয়ে, যেটা বাংলাদেশে হয়েছে আসলে। তো আমরা এবার খুবই কনফিডেন্ট এবং আমরা আশা করবো মানুষ পছন্দ করবে এবং যারা যে দুই ঘন্টা সময় নিয়ে দেখবে তাদের পয়সাটা উসুল হবে ইনশাআল্লাহ।
এবার একটু মিমির উত্তরও চাইবো। Mimi, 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 what's what's your take on it?
It's the same thing. দেখো, একটা ছবি যখন আমরা করি তখন তো আমরা ডেফিনেটলি আশাবাদী হই বলেই না ছবিটা করি। এবার আমি রেজাল্ট কি হবে তো আমি বলতে পারবো না। আমার ভালো পরীক্ষা দেওয়ার কাজ ছিল, আমি দিয়ে দিয়েছি, উড়াধুরা হয়ে গেছে পরীক্ষা। এবার বাকিটা আমার কলকাতার দর্শকের উপরে, ওরা কিভাবে নিচ্ছে পুরো জিনিসটা, but we are definitely very hopeful.
আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে শাকিব ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ, সব মেয়েরা আজকে শাকিব ভাই শাকিব ভাই শাকিব ভাই।
শাকিব ভাই, আমি পারমিতা,
হ্যাঁ।
ভাই
আপনার আচ্ছা আপনার দেশের সময় চ্যানেলের প্রতিনিধি, কলকাতা থেকে কাজ করছি। আমার একটা প্রশ্ন, নেগেটিভিটি কতটা প্রভাব ফেলে আপনার জীবনে? তার সঙ্গে জড়িয়ে আরেকটা প্রশ্ন, অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
আচ্ছা, ওই দিক থেকে একবার রিয়াকশন জানতে চেয়েছিল যে এই এপার বাংলায় কি কি যেন ছিল কোশ্চেনটা, কেন ওয়ার্ক করছে না, কেন চলছে না, কেন চলছে না, তুফান কেন চলবে? অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরটা বা এই প্রশ্নগুলো আমাদের বাঙালিদের করাটাই উচিত না ব্রাদার। এটা করলে আপনার গায়ে পড়বে, আমার গায়ে পড়বে, because আমরা তো বাঙালি। আমরা এখানে বাংলায় বসে অনেক অন্য অন্য ভাষার এত সিনেমা দেখবো আর বলবো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক দেখা যায় যে অনেক ভালো হয়নি এমন সিনেমা দেখেও বলে আ দেখে আসলাম, ঠিক আছে, খুব প্রাউড করে দেখছে। আর আমাদের বাংলায় এত, এই বাংলায় স্পেশালি, ও বাংলায় কিন্তু এখন খুব হয়ে গেছে ধুমধারাক্কা, তুফান শুরু হয়ে গেছে। বাট আমার এই বাংলা কেন পিছিয়ে থাকবে?
আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিও তো অনেক বড়। আমার এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি উত্তম কুমারের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। সো এই বাংলা কেন পিছিয়ে থাকবে? সো আমি চাইবো যে ভালো যত বাংলা সিনেমা হয় আমাদেরই দেখতে হবে, আমাদের বাঙালিদেরই দেখতে হবে, বাঙালিদের আমাদেরই সাপোর্ট করতে হবে। ওয়ার্ক করছে না, করবে না, আচ্ছা করলে দেখবো, এমন করলে করলে তো আর সিনেমা আমাদের বাংলা এগোবে না। ভালো বাংলা সিনেমা হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে। আর এই প্রশ্ন কখনো করা যাবে না, করলে কিন্তু আপনার গায়ে আমার গায়ে দুজনের গায়ে পড়বে, এই যে যা আছে সব কিন্তু একদম ছাপিয়ে দেবে। সো বলতে হবে জয় বাংলার জয়। সো ভালো বাংলা সিনেমা করতে হবে, ভালো বাংলা সিনেমা দেখতে হবে।
আমি সাকিব ভাই একটু সাকিব ভাই কথার সাথে একটু অ্যাড করতে চাই। আমি আমাদের বাংলাদেশে, আমি এই কথার সাথে একটু অ্যাড করতে চাই, আমি বাংলাদেশের অভিজ্ঞতা বলতে চাই। বাংলাদেশের দর্শকরা যখন সিনেমা হলে যায় তখন তিন চারটা ছবি যখন থাকে হলিউড বলিউড, ওরা চিন্তা করে আমি বাংলা ছবিটা দেখব। তা আমি কলকাতার বাসীর কাছে অনুরোধ করব, আপনারা তো অবশ্যই বাংলা ভাষায় কথা বলে বাংলাকে ভালোবাসেন, আপনারা বাংলা সিনেমাকে একটু ভালোবাসবেন। হয়তোবা আমরা এখন ওই লেভেলে যেতে পারিনি, কিন্তু বাংলাদেশি তো আমরা নিজের মানুষ তো, আপনারা আপনাদের যে ছবিগুলো হয় সেটাকে আগে প্রায়োরিটি দিবেন, তারপর দেবেন। আপনারা যখন দেখা শুরু করবেন আস্তে আস্তে তখন ভালো করবে। প্লিজ বাংলা ছবিকে কেউ নাক ছিটকাবেন না, কেউ ছোট করবেন না, এটা আমি আপনাদেরকে অনুরোধ করছি। কারণ আপনি কিন্তু বাঙালি আসলে। আপনি যখন একটা বাংলা ছবিকে ছোট করছেন, বাংলা ছবি আমি দেখি না আসলে, আপনি ভাবতে পারছেন না আপনি নিজেকে ছোট করছেন, কারণ আপনি বাঙালি। তো প্লিজ আপনার বাংলা ছবিকে ছোট করবেন। এখানে অনেক ভালো ভালো ছবি হচ্ছে, আপনারা সব ছবি দেখেন, আপনারা তুফানও দেখেন, এখানকার ছবি দেখেন। আপনারা যদি আপনাদের ছবি না দেখেন, আপনারা দেখেন, আপনারা প্রশ্ন করলেন যে হাওয়া এত ব্লকবাস্টার, শুধু বাংলাদেশে না বাংলাদেশের বাইরেও, কেন এখানে চলবে না, কেন সুড়ঙ্গ চলবে না, কেন এখানে অনেক ভালো ভালো ছবি চলছে না? তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারাও বাঙালি, আপনারা দর্শকদের কাছে বলেন প্লিজ আগে বাংলা ছবি দেখেন, তারপর অন্য ছবি দেখেন। আজকে তামিলে বা অন্য দেশে যখন দেখেন ওদের ছবি।
যে আমার তো শুরু হওয়াটা এখান থেকে, আমি কমার্শিয়াল বলো বা আমার সিরিয়াল বলো বা যাই হোক, এখনো এরকম শুনতে হয়, লোকজন আসে যারা বলে আমি তো বাংলা ছবি দেখি না, কিন্তু একটা ছবি তুলবো। এটা শুধুমাত্র উইথ অল ডিউ রিগার্ডস, এটা শুধুমাত্র আমাদের শহরে হয়। যেখানে ধরো যেটা বললো রাফি ভাই, তামিলে সবার আগে তামিল ছবিকে প্রেফারেন্স দেওয়া হয়। বাংলাদেশে যেখানে ওদের মানে I am taking the liberty of saying that, আমাদের মতো হল নেই ওদের ওখানে, ওদের মাল্টিপ্লেক্স খোলা হয় ভালো ছবির জন্য, মানে সিঙ্গেল স্ক্রিন খোলা হয় ভালো ছবির জন্য, যে এই ছবিটা চলুক, এই ইনকামটা হবে, এই ছবিটাকে আমরা প্রমোট করব, আগে বাংলা ছবির টিকিট কাটতে হবে, এটা হয়। এটা শুধুমাত্র আমাদের শহরে হয় যে আগে হিন্দি ছবি বেশি পেয়ে যায় বা অন্য ছবি বেশি পেয়ে যায় আর বাংলা ছবি একদম পিছিয়ে যায়। সবার মতে আমি একমত যে বাংলা ছবিকে প্রায়োরিটি না দিলে, না কুচু হলে, যে আমি তো বাংলা ছবি দেখি না, এই কথাটা যতদিন চলবে বাংলায় ততদিন কিন্তু খারাপ সময় যাবে না। সো আপনারা যেরকম আলাপ দেখেছেন, আপনারা যেরকম সব ছবি দেখেছেন, ছবির পাশে থেকেছেন, সো তুফানও দেখুন। আশা করি গান যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এটা তো বলতেও ভালো লাগে না, কত উড়াধুরার কত হয়েছে, কত মিলিয়ন?
দশ কোটি পার হয়ে গেছে।
দশ কোটি পার হয়ে গেছে, আর দুষ্টু কোকিলেরও ওরকমই হবে। সো এগুলো তো দেখতেও ভালো লাগে যে আমাদের, আমার বাংলা গানে বাইরে বিদেশে সবাই ডিল করছে, শুধুমাত্র আমরা হিন্দিকে প্রায়োরিটি দেবো, হিন্দি ছবিকে প্রায়োরিটি দেবো। আরেকটা ছোট কথা বলছি, আমি যদি আমার ইন্টারভিউতে একটা হিন্দি কথা বলে থাকি, আপনাদেরই চ্যানেলের নিচে গিয়ে বলবে উম হিন্দি কথা বলছে, উম ইংরেজিতে কথা বলছে, কেন বাংলা ভাষায় কথা বলতে লজ্জা লাগে? কিন্তু তারা গিয়ে কিন্তু হলে দাঁড়িয়ে ছবিটা দেখে না। তাদের সবাইকে বলবো কমেন্ট সেকশনে বাংলা ভাষাকে না ভালোবেসে হলে গিয়ে ভালোবাসুন, তাহলে আমাদের সবাই এগোতে পারবো। Thank you so much.
একটা প্রশ্ন আছে আমার, সাফল্য পেয়েছে মানে তুফানি ঝড় তুলে দিয়েছে, তুফানের কি সিকুয়েল আসতে পারে, তুফান টু আসতে পারে? আর মিমিদি আর শাকিব ভাই, তোমাদের কাছে একটা প্রশ্ন, এই উড়াধুরা জুটিকে কি আবারও আমরা দেখতে পারি পর্দায়?
তুফানের সিকুয়েলটা আপনারা তো সবাই সিনেমা দেখবেন, I hope উত্তরটা পেয়ে যাবেন খুব সুন্দর করে।
প্রিমিয়ারে পেয়ে যাবে। হ্যাঁ,
এমন জায়গায় সিনেমাটা শেষ হচ্ছে, শেষ হওয়ার পর আপনি আমাকে বলবেন তুফান টু কবে আসবে। আমি একটু আগে ইনফরমেশন পাইলাম যে এখানে কিছু প্রসেসের জন্য তো সিনেমা দেখা লাগে, যারাই ছবিটা দেখছে তাদের সবার একটাই কথা, সেন্সর বোর্ডের একটা কথা, তুফান টু কবে আসবে। তো আপনারাও একই কথা বলবেন, তুফান টু কবে আসবে। আর আপনারা যদি চান, বাংলাদেশ মানুষ তো চাচ্ছেই, প্রডিউসাররা যবে বানায় তুফান টু, তখন তুফান টু আসবে।
আর আমার যেটা সেকেন্ড কোয়েশ্চেন ছিল, উড়াধুরা জুটিকে কি আবার আমরা দেখতে চলেছি ভবিষ্যতে?
আমি তো ডিরেক্টরও না, প্রডিউসারও না, আমি অ্যাক্টর। যদি আমাকে নেয় ডেফিনেটলি দেখা যাবে, না নিলে কি করে দেখা যাবে?
একটা একটা যেতে হয়েছে যতখানি জানতে পেরেছি, how much do you enjoy getting into this process?
হ্যাঁ,
একটা আর একটা হচ্ছে তোমার আগের দুটো ফিল্ম সেটা একটু অন্য ফ্লেভারে, এইটা কমপ্লিটলি যেটা আহ, তোমার বেস ছিল এবং larger part of the career তুমি যেরকম করেছো, একটা ফিল্ম থেকে বেরিয়ে আর একটা ফিল্মে ঢুকতে how do you liberate liberate yourself from the previous film?
আচ্ছা, সো একজন অভিনেতা বা অভিনেত্রীর কাজ হলো, মানে আমি বিশ্বাস করি একটা একটা অভিনেত্রী বা অভিনেতা জলের মতো হয়, যে পাত্রে ঢেলে নেবে সেই পাত্রের শেপ নেওয়াটা আমার ধর্ম। সো আমি চেষ্টা করি, আমি আমার ছোট্ট ক্যারিয়ারে আমি চেষ্টা করেছি বিভিন্ন রকমের কাজ করার। আমি আমার দর্শকদের, ডিরেক্টরদের, প্রডিউসারদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে এরকম ক্যারেক্টার্স দিয়েছে। And specially for this film আমি ক্রেডিটটা দিতে চাই, কারণ কি আমি ডেফিনেটলি ওদের মানে বাংলাদেশের সাথে আগে কোনোদিন কাজ করিনি। So it was Monida who told me that তুমি কাজ করো, তোমার ভালো লাগবে। So this this was that. আর আমার এটা যদি তুমি বলো রক্তবীজ, রক্তবীজের অন্য একটা ফিটনেস ছিল, কারণ কি আমাকে বাইক চালাতে হয়েছে, ফাইট করতে হয়েছে, সেটা আলাদা ছিল। অ্যান্ড ফর this film একটা অন্য রকমের ফিটনেস রিজিমে যেতে হয়েছে।
সো হ্যাঁ, দেখো, আমার বাট সবার উড়াধুরা ভালো লেগেছে এটাই। আর I will give all my credits to my trainer and definitely to me, যে আমি একটা খুবই স্ট্রিক্ট রেজিমে ছিলাম, ক্যালোরি মেপে খেতাম, কতটা চেষ্টা করতাম একটা ষোলো থেকে আঠেরো ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং করার, অ্যান্ড যতটা ক্যালোরি ডেফিসিটে যাওয়া যায় ততটা better. So I guess that's that.
How do leverage?
It's challenging and I love it. আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এক সেকেন্ড, বলে ফেলো জোরে,
হ্যাঁ, Sharmila from Sharmila Show House.
আমরা চিনি শর্মিলা দি, জোরে বলো।
Thank you, thank you. প্রথমে তোমাদের দুজনকেই অনেক অনেক অভিনন্দন, বাংলাদেশ জয় করে সবাইকে, সবাইকে, মনিদাকেও অনেক অভিনন্দন।
Thank you সবাইকে, আমাদের সবাইকে।
এবং বাংলাদেশ অলরেডি জয় করে ফেলেছো তোমরা এবং ওভারসিজেও বিশাল বড় একটা মার্কেট তৈরিও হয়ে গেছে। আমার প্রশ্ন যেটা সাকিব ভাইকে, যে বাংলাদেশ ভীষণ ভালোবাসে বাংলা সিনেমা এবং তোমাকে যে ভালোবাসে সেটার কোনো কথাই হবে না, কারণ তোমার ছবি যখন রিলিজ করে বাংলাদেশের বেশিরভাগ হলে তোমার ছবি চলে এবং অন্যান্য ছবি হয়তো কম হল পায়। এটাই প্রমাণ করে যে বাংলাদেশ, বাংলাদেশের অডিয়েন্স সবসময় এই, এই ধরনের বাণিজ্যিক ছবির সঙ্গেই থাকে। তো সাকিব ভাই, এটা কি তোমার কখনো মনে হয়েছে যে বাংলাদেশে যে হলের সংখ্যা কমছে, এমনকি পশ্চিম বাংলাতেও হলের সংখ্যা কমছে, এটা তোমাদের স্টারডামে বা তোমাদের বাণিজ্যের ক্ষেত্রে কতখানি এফেক্ট করেছে বলে তোমার মনে হয়?
Thank you. দেখো, আমি আসলে যে কথাটা বললে, আমি বাংলা বাংলা ভাগ করতে চাই না। আমাকে অনেক ভালোবাসে এবং আমি এটাও বিশ্বাস করতে চাই বাঙালিরা আমাকে অনেক ভালোবাসে, এখানকার মানুষও অনেক ভালোবাসে। আপনি ভালোবাসেন তো আমাকে? That's good. এই তো হয়ে গেল।
সাকিব, আপনার কাছে একটা কোয়েশ্চেন।
আমার মনে হয় যে এই যদি বাংলার মানুষ আমাকে ভালো না বাসতো, আমার দেশের মানুষ তো আমাকে মন প্রাণ দিয়ে ভালো।